গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তো আজ ছিল পাঁচই সেপ্টেম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আমি যেহেতু টিউশনি পড়াই, তাই আজকে বিকালে পাঁচটার দিকে আমার স্টুডেন্টদের ডেকেছিলাম আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে, আমার কাছে কোনো ছবি ছিল না, তো আমার বড়দা টিউশন পড়ায়, বড়দার ওখানে ছিল দেখে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে দেখো একে একে সবাই চলে এসেছে, আর আমাদের এদিকে নাচ গানও শুরু হয়ে গিয়েছে। তারপরে সবাইকে আমি আগের থেকেই বলেছিলাম যে সবাইকে এক একটা করে কবিতা বলতে হবে, আর যারা নাচ করবে তারা তো নাচবেই। তো প্রত্যেকে কবিতা বলেছে, যে যেটা পেরেছে সে সেটাই বলেছে। প্রথমের দিকে তো সবাই লজ্জা পাচ্ছিল, কেউ আসছিল না। তারপরে যখন এক এক করে আসা শুরু হলো, তখন প্রত্যেকেই যে যে কবিতা পেরেছে সেই সেই কবিতাই বলেছে। তারপরে আমাদের এদিকে নাচও শুরু হয়ে গিয়েছে। আর এখানে মজার বিষয় কি বলতো, এই যে আমার সবথেকে বড় স্টুডেন্ট, এই যতক্ষণ কবিতা বলেছে আর যতক্ষণ ধরে নাচ করে গিয়েছে ততক্ষণই শুধু আমার দিকে তাকিয়েছিল। সবাই দেখছে আর বলছে যে এই শুধু দিদিমণির দিকেই তাকিয়ে আছে কেন। ও কিন্তু শুধু আমার দিকেই তাকিয়েছিল, আর ডানে বা বাঁয়ে বা এদিক ওদিক কোনো দিকেও তাকাচ্ছিল না। যতক্ষণ কবিতা বলছিল বা যতক্ষণ নাচ করছিল ততক্ষণ শুধু আমার দিকেই তাকিয়েছিল। তারপরে আরও অনেকে কবিতা বলে, আর আমি ওদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছিলাম। তারপরে সবাই যে যার বাড়ি চলে যায়। আর এটা ছিল আমার বড়দার ওখানে, বড়দাও যেহেতু টিউশন পড়ায়, স্কুল মাস্টার, তো বড়দার স্টুডেন্টরা বেলুন দিয়ে ঘর সাজিয়েছিল, আর আমারও সেখানে নেমন্তন্ন ছিল, তো আমিও চলে গিয়েছিলাম যে তারা কী করছে দেখার জন্য। সব শেষে এদিকে সবাই খেতে বসে পড়েছে, আমরা খাবার দাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরে এইদিকে দেখো, এরা যেহেতু প্রথম ব্যাচে বসার জায়গা পায়নি, তাই এরা নিজেরা কেক নিয়ে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। তারপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে আমরাও বসেছিলাম। আর আজকে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। আর এটা হচ্ছে আমার স্টুডেন্টের তরফ থেকে আমাকে দেওয়া গিফট। তো গিফটগুলো পেয়ে আমি খুব খুশি হয়েছি, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর আজকের দিনটা খুব ভালো কাটলো।